হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি কাঁকরোল আলু সিদ্ধ ও ভাত। আর এদিকে দেখো মা আর বাবা যাচ্ছে বসিরহাটে ইঞ্জেকশন দিতে। মায়ের তিনটে ইঞ্জেকশন বাকি ছিল, তো তার মধ্যে দুটো দেওয়া হয়ে গেছে আর একটা বাকি আছে। তো ভাত আর এদিকে মা বললো যে কেওড়াগুলোকে সিদ্ধ করে রেখে দিতে, বা মানে খানিকটা রান্না করে রাখতে আর কি যারে বলে, তো সেটাই করে রাখছি। তারপর সোনাকে নিয়ে স্কুলে যাবো।
তোমার সোনা রেডি হয়ে গেছে। সোনা টাকা স্কুলে যাচ্ছে, ঘন্টা পড়ে গেছে ওদিকে। আয় জুতোটা পরে নে বাবা, আয় গেটটা খুলি আমি। কোন বৃষ্টি হয়, তুই জুতো পর, জুতো পর, কোন জুতোটা পরবি দেখ। এই নে এই জুতোটা পর, এই নে এই নে এই নে এই জুতো পর। না এ নিয়ে গেলে ছেলে ওরা নিয়ে নেবে, ওরা নিয়ে নেবে। চলো স্কুলে চলো, তাড়াতাড়ি চল, ঘন্টা পড়ে গেছে পাগল।
তো তারপরে এসে গেলাম সোনার ক্লাসরুমে। স্কুলে বললাম যে স্কুলে যাচ্ছি, তারপরে চলে এলাম ক্লাসরুমে। এই যে সোনার ক্লাসরুম। আর আজকে সবার লাস্ট বসিয়ে দিয়েছি, নাহলে খুব জ্বালাতন করে, যার তার বই ছিঁড়ে দেয়, তো তার জন্যেই। আর এদিকে দেখো বাবা সবজি নিয়ে এসছে, টাটকা টাটকা সবজি। তো সেই সবজিগুলোই আমি আস্তে আস্তে বার করছি স্কুল থেকে এসে। দেখো পুঁই শাক, এখানে সবজি বিভিন্ন, আর ওটা হচ্ছে নুডলসের জন্য সবজি নিয়ে এসছে, ওটা আলাদাই মানে নুডলসের জন্যে। আর এখানে পটল, শসা, কুমড়ো, এটা আমাদের প্রায় প্রত্যেক দিনেরই বাজার হয়। প্রত্যেক দিন বলতে বাবা যে কদিন বাড়ি থেকে একদিন বাদে একদিন সেরকমই বাজার হয় এখানে। ওই যে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, টমেটো, আরও মানে আরও মুদিখানার যে সব জিনিসগুলো বাকি ছিল সেইগুলোও নিয়ে এসেছে। আর এখন সবজির তো জানো সবাই কীরকম দাম। এখানে আছে বরবটি, প্রায় 9-10 রকমের মতন সবজি বাবা নিয়ে এসেছে বাজার করে। আর মায়ের ইঞ্জেকশন দেওয়াতে মার হাতে দেখছি অনেকটাই কালশিটে দাগ পড়ে গেছে, মানে পুরো যেখানে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেখানে পুরো কালশিটে দাগ পড়ে গেছে। আর মায়ের একটু বেকারি বিস্কুট খেতে ইচ্ছে করছিলো, তার জন্য বাবা বেকারি বিস্কুট আর সোনার জন্য এক রকমের বিস্কুট, রাস্কিট বিস্কুট নিয়ে এসেছে। আর ময়দার জিনিস খুব একটা খেতে কেউ পছন্দ করে না, তাই আটার নুডলস নিয়ে এসেছে। আমি তো মনে ভাবছি যে কী করবো, এটা কীভাবে রান্না করব। তো মা বললো যেমনভাবে চাউমিন করো তো তেমনভাবেই করবে। হ্যাঁ, দুধ দই তো আমাদের নিত্যদিনের সঙ্গী সাথী একরকম বলতে গেলেই চলে। আর আমার সোনার তো ক্যাডবেরি না হলে চলে না। তো এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনের বাজার। তো চলো এবার রান্নাবান্নাটা সেরে নিই, কী রান্না করি দেখতেই পাবে। তো এখানে করেছি আজকে পুঁই শাকের চচ্চড়ি, আর ওদিকে কালকের মতন লাউ ডালই করেছি আজকেও।
এইটা দিয়েই খাওয়া হবে। এই যে লাউ ডালটা দেখো, আজকে একটু লাউ ডালটা অন্য প্রসেসেই হয়েছে। আর এই যে টক, কেওড়ার টক। তো চলো তোমরা দেখতে থাকো, দেখো আর কি কি করি।
তো এখন আমরা বসে আছি সন্ধেবেলা খাওয়া দাবার।
হবে না, তারপরের বছর অযোধ্যায় যাওয়া হবে, অযোধ্যায় যাবে।
আজকে কিছু তোমাদের দেখাতে পারিনি, আজকে খুব একটু বেশি চাপের মধ্যে ছিলাম।
এই অযোধ্যা বলছি, ওই বৃন্দাবনে।
বাবা যেদিন বাড়ি থেকে আমাদের একটু বেশি চাপ হয়ে যায়।
তো তখন বলছিল তুই যাবি ওরা,
তো এখন বসে এই আলোচনা হচ্ছে।
বাবা আসলে বাবার সঙ্গে বল।
মা দেখো কি মেখেছে, দেখো মা মুখে একটু চন্দন মেখেছে, মায়াপুর থেকে নিয়ে এসেছিল চন্দন, তো সেটাই মা মেখেছে।
বোঝা যাচ্ছে না।
মা একটু বলো তোমার এটা, বলো কথা বলো।
কি বলবো, মায়াপুর থেকে এনেছে, এই মুখে মাখছি বসে বসে, মুখ মানে বয়স হয়ে গেছে, কি কর, মেখেও বা কি লাভ, শুধু মাখলাম একটুখানি, পুজো আসছে সামনে, যা একটু আধটু তো গ্লেজ বেরোবে, তাই জন্য মাখলাম।
আমি একটু মাখলাম, মেখে বসে ঘুরাও, এই ঘুরাও।
কাকা মামুনি কাকা মামুনি এগুলি বাবা ভগবানের দিতে হয় সেটা
আর
না না,
আমাদের এখানে না, ওটা মাখার
কাকা আমাকে দিয়েছিল,
কাকাই তোমার দিল তো,
জন্যে, ওটা মাখার জন্যে,
কাকা তো আমায় প্রথম দিয়েছিল।
ব্যাগের থেকে বের করে দিল যে,
ওই তো এবার এইটা নিয়েছি মন্দিরের ভেতর থেকে।
এটা সবাই মাখে।
তাই প্রভু বললেন কি যে এরা কি অনেকে মুখে মাখে, অনেকে ভগবানের চরণে দেয়,
মনে আছে?
এরকম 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 করে আস্তে আস্তে একটা করে।
এই যে মা পা টিপে দিচ্ছে একটু। ও মা তোমার হাতটা একটু দেখো, হাতে তোমার নাতি কি করেছে।
আঙুল আঙুল
আর এই দেখো মার হাতে কি হয়েছে দেখো, কালকে রাতে আমার সোনা চেপে দিয়েছে একদম দরজা দিয়ে।
এই যে আঙুল দরজায় চেপে দিয়েছে,
এই গাছটা পড়ছিস তোমার।
এটা সরে এসো মা,
ই বাবা কি হয়,
কই যাচ্ছে।
ফোনে চার্জারটা অফ করি।
এই একটু ভলিনি স্প্রে করে দিল।
মা ভলিনি স্প্রে দিলে না তো সেই বরফ দেওয়ার পর থেকে।
আর সন্ধ্যেবেলা তোমার ছেলে দিলাম, তা দল না
এই দেখো
ফোকাস করো তো, ফোকাস হচ্ছে না, টাচ করো, টাচ করে ফোকাস যাবে তো, বুঝো না নাকি?
ইস একদম ফুলে গেছে।
আমার ইঞ্জেকশন দিয়েছে, ওটা দেখাও।
আর এই দেখো ইঞ্জেকশন দিয়েছে
এখান থেকে।
এখান থেকে এখান থেকে এখানে যাবে।
মাকে, সেই যে ইঞ্জেকশন এই যে দেখো একদম নীল হয়ে গেছে।
এই দেখো নীল হয়ে গেছে পুরো। এই যে এই যে এই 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 এখানে মাজার জন্য এখানে ইঞ্জেকশন দিয়েছে।
দুটো মানে তিনটে ইঞ্জেকশন ছিল, তাই দুটো দেওয়া হয়েছে। আর একটা ওইখানে
একটা এই হাতে, এখানে দুটো, এই হাতে দুটো, কোমরের জন্য ইঞ্জেকশন নিয়েছে।
ও দেখো
কোমরে ব্যথার জন্যে। আর এখন আমাদের আলোচনা হচ্ছে পুরীতে যাওয়ার জন্য। আর এখানে জামা কাপড় দেখছো, বর্ষার জন্য জামা কাপড়গুলো এখানে মেলে দেওয়া হয়েছে।
বন্ধ করো, কথা বলবো।
আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরে ভিডিওতে।
পা টিপে দেয় কাকা, কিছু না বললো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।
তা কাকার চরণ দুটো এরকম করতে তোমার যেরকম করলাম।